আর দুদিন পরেই দোল, দোলের পরের দিনই হোলি। এই দোল এবং হোলি স্পেশাল একটা মিষ্টি বানাবো, যেটা ঘরে থাকা এমন একটা উপকরণ এবং খুব সহজ পদ্ধতিতে যে কেউ তৈরি করতে পারবে। এই রকম একটা মিষ্টি রেসিপি তৈরি করব, যেটা একাধারে খাস্তা মচমচে এবং অন্য ধারে হবে রসালো। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা আমি শুরু করে দেবো। প্রথমে দেখুন, এরকম ছোট বাটি এক বাটি আমি ময়দা নিয়েছি। যতটা পরিমাণ ময়দা নিয়েছি সেম, অর্থাৎ আরও এক বাটি আমি আটা নিয়েছি। আমি আটা এবং ময়দা সমান সমান নিয়েছি। আপনারা চাইলে এটা শুধু আটায়ও করা যায় এবং শুধু ময়দাতেও এটা করা যাবে। দিচ্ছি এক চামচ সাদা তিল। শুকনো উপকরণগুলো আগে একটু মিশিয়ে নিচ্ছি। যে বাটির মাপে আমি আটা এবং ময়দা নিয়েছি সেই বাটিরই 1/3 ভাগ নিলাম ঘি। এবার ঘিটা দিয়ে খুব ভালো করে এটা ময়ানটা দিয়ে নেব। ময়ানটা খুব ভালো করে অবশ্যই দিতে হবে। তা মিনিট দুয়েক সময় ধরে আমি এরকম হাত দিয়ে খুব ভালো করে এটা দিয়ে নেব। অতএব এটা খাস্তা এবং মচমচে করতে হলে খুব ভালো করে ময়ানটা অবশ্য দিতে হবে এবং সেটা ঘিয়ের দিলেই ভালো হবে, কেন সাদা তেলে অতটা মচমচে আসবে না, তাই অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। ময়ানটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এবার দেখুন দুধ নিয়েছি আমি, আজকের এটা দুধ দিয়ে মাখবো। অল্প অল্প করে দেব এবং মাখবো। মণ্ডটা বানিয়ে নিয়েছি, এবার একটু ঠেসে নেব। এটা 2 মিনিট সময় ধরে আমি এরকম ধীরে ধীরে ঠেসেটা নেব। ঠাসা হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা রেস্টে থাকুক কিছুক্ষণ, ততক্ষণে আমি রসটা তৈরি করে নিই। গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। আর যে বাটি করে আটা ময়দা নিয়েছি সেই একই বাটি করে প্রথমে এক বাটি চিনি দিলাম, আরও এক বাটি, অর্থাৎ 2 বাটি আমি চিনি দিলাম। 2 বাটি চিনির মধ্যে 2 বাটি জল দেব। দেবো একটা তেজপাতা আর দুটো এলাচ একটু থেতো করে রসের মধ্যে দিয়ে দিলাম। চিনিটা আগে জলের সাথে মিশে যাক, অর্থাৎ রসটা ফুটে উঠুক। চিনির রসটা ফুটতে শুরু করেছে। এই রসটা খুব বেশি পাতলাও না, যেমন রসগোল্লার রস হয় অতটা পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, মিডিয়াম রস করব। আমি দেখাচ্ছি। আরও 2 মিনিট এরকম মিডিয়াম হিটে আমি রসটা ফুটিয়ে নিই।
এখন দেব খুব সামান্য food colour. Food colour দিয়ে food কালারটা রসের সাথে খুব ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি। যে হালকা একটা আঠালো ভাব আসছে, এখনই এটা আমি নিভিয়ে দেব, কেন ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। রসটা নিভিয়ে দিয়ে এবার দেখুন কি করছি। এবার আটা ময়দা মাখাটা খুলে নিলাম, তা মিনিট 10-15 হয়ে গেছে। আবার খুব সামান্য একটু ঠেসে নিচ্ছি। ঠেসে নেওয়া হয়ে গেছে। এবার যেরকম আমরা রুটির লেচি কাটি সেই রকম লেচিগুলো কেটে নেব। এবার লেচিগুলো পাকিয়ে নেব। লেচিগুলো পাকিয়ে নিয়ে আবার একটু ঢেকে রাখছি। একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে ময়দা দিচ্ছি। 3 চামচ ময়দা দিলাম, দেব 3 চামচ ঘি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরকম একটা পেস্ট তৈরি করে নিলাম। একটা চাকি পেতে নিয়েছি এবং একটা লেচি নিয়েছি। তো একটা রুটির মতো বেলে নেব। এরকম একটা রুটির মতো বেলে নিয়েছি, এটা প্লেটের ওপর তুলে রাখবো। এভাবে সবগুলো আগে রুটির মতো বানিয়ে নিই। আটা, ময়দা বা তেল ছাড়া সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার দেখুন একটা রুটি রেখে দিয়েছি, আর এই যে ময়দা আর ঘিয়ের যে পেস্ট বানিয়েছি তো রুটির উপর সমান করে লাগিয়ে দেব। রুটির ওপর ঘি এবং ময়দার পেস্টটা লাগিয়ে দিয়েছি, তার উপরে আবার একটা রুটি দিয়ে দেব এবং সেমভাবে এর উপরও পেস্টটা লাগিয়ে দেবো। দ্বিতীয় রুটির উপর লাগানো হয়ে গেছে। এবার এটা 3 নম্বর রুটি দিচ্ছি, সেমভাবে এর উপরেও পেস্টটা লাগিয়ে দিচ্ছি। এটা 5 নম্বর রুটি দেয়া হয়ে গেছে। এবার সবশেষ এটা 6 নম্বর রুটি দিচ্ছি। 6 নম্বর রুটি দেওয়ার পরে সেমভাবে বাকি পেস্টটা 6 নম্বর রুটির উপর লাগিয়ে দেব। সবচেয়ে উপর অর্থাৎ 6 নম্বর রুটির উপর ময়দা আর তেলের বা ঘিয়ের পেস্টটা আমি লাগিয়ে দিয়েছি। এবার এটা একে একে মুড়ে নেব।
এরকম একটু ডলে মসৃণ করে নিচ্ছি, সাইডগুলো দুমড়ে দেবো এভাবে, বা মুড়ে দেবো ভেতর দিকে। এবার এরকম একটু চেপে দিচ্ছি, পুরো গোল রাখবো না, একটু চেপে দিচ্ছি। দেখুন এরকম একটা চৌকো বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরিতে হালকা তেল লাগিয়ে নিয়েছি, তাহলে আর জড়িয়ে যাবে না। এবার কেটে নেব, এরকম হাফ ইঞ্চি শেপে কাটবো। বানিয়ে নিয়েছি। এবার ভাজার কাছে চলে যাব। এই কড়ায় রস ছিল, রসটা ঢেলে নিয়েছি, নিয়ে আবার কড়া পরিষ্কার করে ধুয়ে তেল চাপিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার হাফ চামচ ঘি দিয়ে দেব। এবং এটা খুব হাই হিটে না, একদম লো হিটে আমি এই তেলটা গরম করে নিয়েছি। এরকম খুব মানে তীব্র গরম না, হালকা গরম রেখে দিয়েছি। এবারে আমি সবগুলো ছেড়ে দেব। দেখুন তেল এইরকম গরম থাকবে। এরকম লো হিটে মিনিট 4-5 রেখে দেব। তারপর আমি অপর পিঠটা উল্টিয়ে দেব। এবার একে একে উল্টো দিক করে দেব। সবগুলো মিষ্টি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এই ছান্তার সাহায্যে সবগুলোকে আমি ধীরে ধীরে তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব আগে। রসটা তখন আমি থালার উপর ঢেলে নিয়েছি। দেখুন বেশ গাঢ় হয়ে গেছে রসটা। এরকম একটু গাঢ় রস দরকার হবে, তাহলে খাস্তা এবং রসালো হবে। এবার মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দেব। যদি রস একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে বেশি নরম হয়ে যাবে, ওই জন্য রস একটু গাঢ় করতে হবে। রসের মধ্যে দিয়েছি, এবার এরকম একটু উল্টে উল্টে দেব। এটা রসের মধ্যে উল্টে পাল্টে নিয়েছি। এবার আবার ছান্তার উপর তুলে নেব এবং রসটা ঝরিয়ে নেব। রস থেকে তুলে সমস্ত মিষ্টিগুলো প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি। এবার একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম খাস্তা মচমচে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।